তাই জন্য খুঁড়ি আর আমি একদম হঠাৎ করা হতো Allora, lì da राम beh, io l'ho messo in un cassi. Mary è di lì. Ah, ma sì. Tanto lì da voi, poi lo sono. Vai, ti ha detto lei, va. Nisan, Lisa, Lisa. Barbaria, ya

দুগারও দিকে ডাক মালার দিকে আমাদের দিকে ভাড়া বেশি হয় না হ্যাঁ সব দিকেই হয় হ্যাঁ যেমনি পাই সেমনি চল যাস তবে আমাদের রোডটা চলাফেরা করে বেশি লোক গেড়া মারা সোনার দাঁড়িয়ে দিকি গোপালপুরি লোক দিখি সন্ডিপুরি লোক সব আমাকে দিকে হল আসে алиদানি রাতে আসে লোক আমাকে দেখি হ্যাঁ বুঝলাম না এ নাই যায় না হ্যাঁ দিন রাই যায় সবাই বাস দিয়ে এইজনই এই রোডে লোকজন চলাচল বেশি করে ও আমাদের iphink 60 000 � salah রবর৅রৱ ફདབু དિ� তো શསབསསབསསབ � linking৹ རে� ન���� হুম નેලངསས ৰাস্তা হৈ গ'লে আমাক ৰাস্তা খুব নানান ৰাস্তা হ'ব

অপনারা ভালো থাকবেন সুন্দর থাকবেন আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন না তো নতুন ভিডিও পাবতি আমার ভিডিও আই কোন এডিটিং কোনা পিছে করিনে একদম দা রিয়েল ভিডিও সাইড সাইডে দি যা ভিডিও করি তাই সাইডে দি কোনো এডিট মেডিট কোনা পিছে করি একদম যা ভিডিও করি তাই সাইডে দি আপনারা ভালো থাকুন আপনারা ইবদেন আর আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিও Alahabito siya. Ang galing Ha. Lisa,